আমার নাম আশা দেশের বাড়ি কোথায় আপনার দেশের বাড়ি নোয়াখালী আপনি কি করেন আমি ছোটখাটো একটা কারখানাতে কাজ করি সেলাই মেশিনের কাজ করি এভাবে আমার সংসার চলে আমার মা আছে আমি আর আমার মা সংসারে বাবা নেই যদি একটা ভালো মনের মানুষ পাই আমি তাকে বিয়ে করে সংসার করব আর কতদিনই বা এরকম থাকবো এখন বয়স কত আপনার আমার বয়স 25 বছর তার মানে বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ের সাথে করতেছেন না কেন বিয়ের সাথে করতেছি না এই কারণে যে আমাদের এলাকাতে যৌতুক ছাড়া বিয়ে হয় না আর আমার মা বাসাবাড়িতে কাজ করে বাসাবাড়ি বলতে গ্রাম এলাকায়তে বাসাবাড়ি বলতে এই যে ধানের কাজ গমের মানে গ্রাম এলাকায় যেরকম ধরনের কাজ হয় এ ধরনের কাজ করে সংসার চলে যৌতুকের অভাবে বিয়ে হতেছে না যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করতে চায় দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে তো তাকে অসংখ্য ধন্যবাদ আমি তাকে বিয়ে করতে চাচ্ছি এটাই আপনার পরিবারে কে কে আছে পরিবারে আমি একা আর আমার মা আচ্ছা আপনার বাবা কি করেন আমার বাবা মারা গেছে নাই আচ্ছা আচ্ছা ভাই বোন ভাই বোন আমি একাই আচ্ছা তো আপনার আত্মীয় সদনের মধ্যে কি কোনো ছেলে পান নাই বিয়ের জন্য যা বিয়ে शादी করবে আত্মীয় সদনের মধ্যে আছে সবাই তারা অনেক অর্থ সম্পদের মালিক গরীব বিলার কি মূল্যায়ন করে গরীব খুব অবহেলা করে আপনি চাকরি বাকরি করেন না আমি একটা ছোটখাটো কারখানাতে কাজ করি সেলাই মেশিনের কাজ করি আচ্ছা তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কেন যোগাযোগ করবে যোগাযোগ করার মতো হচ্ছে যে আমার কাছে কোনো ফোন নাই একটা মালা ফোন ছিল নষ্ট হয়ে গেছে আর হচ্ছে যে স্ক্রিনে নিচে নাম্বারে যোগাযোগ করার সহযোগিতা আপনারাই করে দিয়েন

তো এখন দেখা যাচ্ছে কি যে বিবাহিত ছেলে ছেলে না অবিবাহিত আপনার দেখেন বিবাহিত বলতে এখন বউ ছেলে মেয়ে আছে তারা যদি নখ দেয় তাহলে তো আমি সংসার করতে পারবো না আর যা বউ মারা গেছে বউ চলে গেছে এরকম ধরনের ছেলে হলেও কোনো সমস্যা নাই বয়স্ক তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে হলেও কোনো সমস্যা নাই কারণ আমি তাকে সে আমাকে নিয়ে সংসার করবে আমার আমার মা আছে তাকে দেখবে এটাই আমার মানে আপনার সবকিছু জেনে শুনে আর কি আমার সবকিছু জেনে শুনে সে আমাকে গ্রহণ করবে আচ্ছা আপনার বয়স কত এখন 25 বছর 25 বছর তো আপনি পড়াশোনা কত দূর করছেন পড়াশোনা আমি বেশি দূর করতে পারি না কারণ খুব ছোটতে আমার বাবা মারা গেছে এজন্য 6 7 লেখা লেখাপড়া করছি এখন দেখেন আমাদের এখানে অনেক প্রবাসী আছে যারা বয়স্ক হ্যাঁ দেখা যাচ্ছে যে অনেক বয়স হয়ে গেছে কিন্তু বউ বউ চলে গেছে বা বাচ্চা কাচ্চা আছে বউ চলে গেছে অনেক প্রবাসী যায় হ্যাঁ বা মারা গেছে এরকম কোন প্রবাসী যদি আপনার বিয়ের প্রস্তাব দেয় আপনি কি রাজি আছেন হ্যাঁ আমি রাজি আছি সমস্যা নাই আপনার সাথে যোগাযোগের মাধ্যম আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে আচ্ছা তো এখন আপনার দেশের বাড়ি কই বলেন আমার দেশের বাড়ি যশোর আচ্ছা যশোর যাক ভালো তো আমরা বিদায় নেয়ার অনুষ্ঠানের শেষের দিকে হ্যাঁ দর্শকদের কিছু বলার আছে আপনার দর্শকদেরকে আর কি বলবো বললাম তো যে একটা ভালো মনের মানুষ আমার দরকার আর বাজে কমেন্ট কেউ করেন না স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন আর পড়াশোনা কত দূর করছেন আপনি পড়াশোনা করছি আমি 6 7 পর্যন্ত আজ খাওয়া দাওয়া করেন নাই খাওয়া দাওয়া করছি খাওয়া দাওয়া করছেন হ্যাঁ তো মুখে হাসি কই হাসি হাসি নাই মানে মনে হচ্ছে যে আপনার পিছনে কিছু ঠেকা রাখা হয়েছে এরকম ধরনের কিছুই না আসলে অসহায় মেয়েরা হাসি খুশি থাকা না থাকায় এটা কোনো বেটার না